না সিংহের মতো শক্তি, না চিতা বাঘের মতো দ্রুতগতি, না নেকড়ের মতো নজর, না চিতা বাঘের মতো লুকানোর কলা কৌশল, না হায়নার মতো চালাকি, কিন্তু তারপরেও কুকুর ওই প্রাণীদের মধ্যে একটা যারা যদি তাদের সকল শক্তি ব্যবহার করে তবে বড় থেকে বড় মহিষকেও হারিয়ে দিতে পারে। আপনি জেনে অবাক হবেন, কুকুর যতই সাধারণ প্রাণী হোক না কেন প্রতি বছর ত্রিশ হাজার মানুষের প্রাণ এই কুকুরের কারণে যায়। আপনাদের বিশ্বাস হবে না, কিন্তু প্রতি বছর জঙ্গলে কুকুরের হামলার কারণে একটি বা দুটি নয় বরং অনেক চিতাবাঘের মৃত্যু হয়ে যায়। অন্যদিকে আছে সিংহ, যাকে জঙ্গলের রাজা এবং পুরো দুনিয়াতে সবথেকে ভয়ানক জন্তু মনে করা হয়। হয়তোবা আপনারা জানেন না, কিন্তু প্রতি বছর পুরো দুনিয়ায় প্রায় একশো জন মানুষ এই সিংহের কারণে মারা যায়। আজ আমাদের ভিডিওর মেন টপিক এটাই যে যদি কুকুরের সামনে সিংহ পড়ে যায় তাহলে কি হবে? আপনার মনে হয়তোবা খুবই সহজ সরল উত্তর আসছে, সিংহ এক ঝটকায় কুকুরকে মেরে ফেলবে, কারণ কুকুর এবং সিংহের সাথে তুলনা কখনো করা যেতে পারে না। কিন্তু বিশ্বাস করুন, বাস্তব এমনটা না। জঙ্গলের মধ্যে কুকুরের আতঙ্ক কতটা ভয়ঙ্কর সেটা আপনারাই ভিডিও দেখার মাধ্যমে বুঝে যাবেন। আপনি কি প্রস্তুত আছেন কুকুর এবং সিংহের সংঘর্ষ দেখার জন্য? দেখতে হলে এই ভিডিও শেষ পর্যন্ত আপনাকে যেতে হবে। সবার প্রথমে বলা যাক এই দুই প্রাণীরই শরীরের গঠনের ব্যাপারে। একদিকে সিংহ দুইশো পঞ্চাশ কিলো ওজনের বেশি হতে পারে, কুকুরের খুব বেশি হলে ত্রিশ থেকে পঞ্চাশ কিলো হয়ে থাকে। যদি তুলনা করা হয় তাহলে দেখা যায় একটি সিংহের ওজন আটটা কুকুরের সমান হয়। সিংহ জঙ্গলের ময়দান এলাকায় থাকতে পছন্দ করে, অন্যদিকে কুকুর পুরো দুনিয়ার যে কোনো জায়গায় থাকতে পারে, জঙ্গলে, শহরে, ময়দানে, খেতে, অর্থাৎ যে কোনো জায়গায়। এবার আসা যাক এই দুটি প্রাণীর ভেতরের শক্তির ব্যাপারে। বন্ধুরা, কুকুরকে যদিও সিংহের সামনে খুবই ছোট এবং তুচ্ছ জন্তু মনে হয়, বিশ্বাস করুন কুকুরের ভেতরে এমন ভয়ানক শক্তি থাকে যা বড় থেকে বড় যে কোনো জন্তুকে হারিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। যদি বলা হয় আমাদের শহরের কিংবা জঙ্গলের কোনো কুকুরের কথা, তাহলে তাদের শক্তির পাশাপাশি একটি ভয়ানক র্যাবিস নামক ভাইরাস থাকে। যখন কোনো কুকুর মানুষকে কামড়ায় তখন সেই কুকুরের ভেতরের ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে। তখন মানুষ কুকুরের মতো আচরণ শুরু করে, সে কুকুরের মতো চিৎকার করতে থাকে এবং মানুষ জীবিত তো থাকে, কিন্তু তার মস্তিষ্ক কোনো পাগল কুকুরের মস্তিষ্কের জায়গায় স্থানান্তরিত হয়ে যায়। তার আচরণ একটি পাগল কুকুরের মতো হয়ে যায়। সে মানুষটি পানিকে ভয় পায়, বাতাসকে ভয় পায় এবং পরিশেষে খুবই ভয়ানক মৃত্যু হয়। আপনি জম্বি রিলেটেড হলিউড, বলিউড অনেক ছবি দেখে থাকবেন, কিন্তু কুকুর মানুষকে কামড়ালে মানুষের অবস্থা ওই ছবিতে দেখানো জম্বি থেকেও আরও খারাপ হয়ে থাকে। কুকুর যখন কাউকে হামলা করে তখন তার পাঁজরে অনেক শক্তি না থাকলেও তার চোয়ালে অনেক শক্তি থাকে। তাদের চোয়ালে এতটাই শক্তি থাকে যে যখন তারা জঙ্গলে কোনো শিকার করে তখন শিকার মরার আগে অবস্থায় তাকে তার অর্ধেক খাওয়া হয়ে যায়।
এখন যদি সিংহের কথা বলা যায় তাহলে দেখা যায় যে সিংহের পেশি দুনিয়ার যত শিকারী প্রাণী রয়েছে তার মধ্যে সবথেকে শক্তিশালী হয়ে থাকে। সিংহের পাঞ্জায় এতটাই শক্তি থাকে যে যদি সিংহ কোনো মানুষের উপর হামলা করে তাহলে মানুষের হাড় ভেঙে যাবে। ওইদিকে সিংহের চোয়ালে এতটাই শক্তি হয়ে থাকে যদি সিংহ কিছুকে কামড় দিয়ে বসে তাহলে তার বেঁচে থাকা মোটামুটি অসম্ভব হয়ে পড়ে। এখন বলা যাক দুইটি প্রাণীরই শিকার করার পদ্ধতির ব্যাপারে। কেননা আমরা জঙ্গলে থাকা সিংহের কথা বলছি, তাই জঙ্গলে থাকা কুকুরের সাথে তুলনা করব। বন্ধুরা, আপনারা তো সিনেমায় ডায়লগ শুনে থাকবেন যে দলগতভাবে কুকুর আসে কিন্তু সিংহ একাই আসে। কিন্তু বিশ্বাস করুন, সত্যটা এর থেকে সম্পূর্ণ আলাদা। সত্যটা এটাই যে একটি একা সিংহের অবস্থা মাঝে মাঝে কুকুরের থেকেও খারাপ হয়ে যায়। মাঝে মাঝে সিংহের পুরো দলও বিড়ালের মতো পালিয়ে যায়। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, জঙ্গলের কুকুর কখনো একা থাকে না, তারা দলগতভাবে থাকে। জঙ্গলি কুকুরের দলে দুই ডজনের বেশি কুকুর থাকতে পারে। আর যখন জঙ্গলের কুকুর শিকার করে তখন সবসময় দলগতভাবে তারা শিকার করে। জঙ্গলের কুকুরের শিকার করার পদ্ধতি এতটাই ভয়ঙ্কর হয়ে থাকে, খুব কম প্রাণী এমন ভয়ানকভাবে শিকার হয়ে থাকে। জঙ্গলের কুকুর যদি কোনো শিকারকে টার্গেট করে তাহলে পুরো দল সেই শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে। ঘন্টায় ষাট কিলোমিটার বেগে দৌড়াতে থাকে যতক্ষণ না পর্যন্ত শিকার হাঁপিয়ে যায়। এবং একসময় এমন হয় যে শিকার হাঁপিয়ে যায় এবং থেমে যায় এবং সব কুকুর তার উপরে ঝাঁপিয়ে পড়ে। আপনারা জেনে অবাক হবেন যে কুকুর যখন কোনো শিকারকে শিকার করে তখন তার প্রাণ বের হওয়ার আগেই মোটামুটি তাকে অর্ধেক খেয়ে ফেলে। অন্যদিকে যদি জঙ্গলের রাজা সিংহের কথা বলা হয় তাহলে সিংহ খুব কম একা শিকার করে। সিংহ একা তখনই শিকার করে যখন টার্গেট অনেক ছোট হয়, অর্থাৎ হরিণের মতো কোনো দুর্বল প্রাণী। কিন্তু যখন হাতি, মহিষ অথবা কোনো প্রাণীর শিকার করা হয় তখন সিংহেরও পুরো দলগতভাবে শিকার করতে হয়। মাঝে মাঝে তো এমন হয় যে হাতির দলের সামনে সিংহের দল বিড়ালের মতো দৌড়ে পালায়। সিংহ আর যখন কোনো প্রাণীর ওপর হামলা করে তখন প্রথমে তার গলায় কামড় বসায়, অপেক্ষা করে তার মৃত্যুর জন্য, এবং যখন সে মারা যায় তখনই সিংহ এই প্রাণীটিকে খাওয়া শুরু করে। এখন বলা যাক সিংহ এবং কুকুরের লড়াইয়ের অভিজ্ঞতার ব্যাপারে। এটা জেনে থাকবেন যে সিংহ কোনো প্রাণীকে ভয় পায় না, যদিও তা বিফল হয় তবুও মাঝে মাঝে হাতির উপর আক্রমণ করে বসে। এই কথা যদি কুকুরের ব্যাপারে বলা হয় তাহলে দেখা যায় যে কুকুর অনেক ভীতু প্রাণী হয়ে থাকে। কুকুর দলগতভাবে থাকে এবং দলে দুই ডজনেরও বেশি কুকুর থাকে। কুকুরের লড়াই ঝগড়ার খুব একটা অভিজ্ঞতা থাকে না, কিন্তু কুকুরের পুরো দিন শুধু তার পেট ভরার জন্য চলে যায় এবং তাদের প্রতিদিন পঞ্চাশ কিলোমিটার দৌড়ানো লাগে। এখন আসা যাক মেইন টপিকে। যদি কুকুর এবং সিংহের মুখোমুখি হয় তাহলে কি হবে? জঙ্গলি কুকুর কি সিংহকে দেখে পালিয়ে যাবে? উত্তর হচ্ছে না। বন্ধুরা, আপনারা সিনেমায় শুনেই থাকবেন যে দল দলগতভাবে কুকুর ও সিংহ হয়ে যায়, এবং সে ব্যাপারটা একেবারে সত্য। কেননা কুকুর যখন দলগতভাবে থাকে তখন এরা এতটাই সাহসী হয়ে ওঠে এবং সিংহের ওপর হামলা করে ফেলে। জঙ্গলে এমনটা হয়ে থাকে যে কুকুর এবং সিংহের মুখোমুখি হতে হয়, কারণ এর মূল উদ্দেশ্য হচ্ছে শিকার।
সিংহ যখন একা শিকার করে অথবা কোনো সিংহ যখন বুড়ো হয়ে যায়, তখন অনেক সময় কুকুর তার ওপর হামলা করে বসে। যখন জঙ্গলি কুকুর এবং সিংহ মুখোমুখি হয় তখন সিংহ অনেক চালাকি করে থাকে। কে জানে, যদি সে একটি কুকুরের ওপর হামলা করে তাহলে দলের বাকি সব কুকুর তার উপর হামলা করবে। এই কারণে সিংহ শুধু গর্জন করে সব কুকুরকে ভয় পাওয়ানোর চেষ্টা করে। আর অন্যদিকে কুকুরের ভালো মতোই জানে যে একা সিংহ তাদের দলের কিছুই করতে পারবে না। কুকুর সেই সিংহের গর্জন শুনে সামনে আগাবে না, কিন্তু একেবারে চলে যাবে না। সেই চেষ্টাতেই থাকবে কিভাবে সিংহের ওপর হামলা করা যায়। সিংহ একা কোনো কুকুরের ওপর হামলা করবে না, কিন্তু কোনো একটি কুকুর সিংহের পেছন থেকে হামলা করার চেষ্টা করবে। আর বুদ্ধিমানের মতো সিংহ তার শিকারকে ফেলে রেখে তার চলে যেতেই হবে। যদি এটা সে না করে তাহলে এমন হতে পারে যে পুরো দল তার উপর হামলা করে বসবে। এখন পর্যন্ত এমন অনেকবার হয়েছে যে ঘায়েল সিংহ অথবা বুড়ো সিংহের ওপর কুকুররা হামলা করেছে। বন্ধুরা, এই কথা তো স্পষ্ট যে আপনি যদি দুনিয়ার সবথেকে শক্তিশালী মানুষ হয়ে থাকেন অথবা সবথেকে ভয়ঙ্কর প্রাণী, একতার সামনে সবাই হেরে যায়। আর কুকুরের একতা এমনই হয়, যতই কুকুরের দলকে ইউনিটি এর নাম দিয়ে দেওয়া হোক না কেন, জিত তারই হয় যাদের মধ্যে ইউনিটি আছে, একতা আছে। নয়তো একা সিংহের অবস্থা জঙ্গলের শুকরের থেকেও খারাপ হয়ে যায়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা জেনেছেন যে কুকুর এবং সিংহের মধ্যে কে বেশি শক্তিশালী এবং আপনারা কুকুরের ভাইরাস র্যাবিস সম্পর্কেও জেনেছেন। আরও কিছু জানতে চাইলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে নেবেন। আমরা প্রতিদিন আপনাদের সামনে এমন তথ্যবহুল ভিডিও তুলে ধরব।